হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija's Kitchen তোমাদের সবাইকে welcome. আজকে আমি আমার কিচেনে করব মিষ্টি রেসিপি sujir langcha। একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে ল্যাংচা খুব সহজেই তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। যদি তোমাদের হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করে তো খুব সহজেই তোমরা সেটা বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারবে। তো চলো, তো হবে একদম দোকানের মতো। তো চলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আমি এক কাপ সুজি শুকনো খোলায় একটু ভেজে নেব, একদম মিডিয়াম নয়, লো ফ্লেমে। দেখবে যেন সুজিটা পুড়ে না যায়, কালো না হয়ে যায়, তাহলে ভালো লাগবে না। তো দু মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি যে কাপ মেপে সুজি দিয়েছি ওই কাপেরই দু কাপ দুধ দিয়ে দেবো। এক কাপ সুজি হলে দু কাপ দুধ দিতে হবে। আর দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম। ঘন দুধ দিলেই সুজিটা খেতেও খুব টেস্টি হবে। তো আমি দু কাপ দুধ দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবে, নাহলে দুধ খুব তাড়াতাড়ি টেনে নেবে। একদম লো ফ্লেমে হালকা করে নাড়িয়ে এরকম শুকনো একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমি দিয়ে দিলাম কিছুটা নুন। কিছুক্ষণ নাড়াচাড়া করলে একদম দুধটা শুকিয়ে শুকিয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে। দুধটা পুরো টেনে নিয়েছে সুজি। এবার আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা হতে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণে আমি বানিয়ে নেব চিনির শিরাটা। চিনির শিরার জন্য আমি যে কাপে সুজি নিয়েছিলাম, এক কাপ সুজি ছিল, আমি নিয়ে নেব দু কাপ চিনি আর দু কাপ পানি দিয়ে দেবো। যতটা চিনি ততটাই পানি দিয়ে দেবো। তোমরা পরিমাণটা ঠিক মনে রাখবে বন্ধুরা, পরিমাণটা ঠিক হলে সুজিগুলো হবে নরম আর একদম তুলতুলে, দোকানের মতো পারফেক্ট একদম। আর আমি দিয়ে দিলাম তিনটে এলাচ একটু ভেঙে আমি দিয়ে দিয়েছি। শিরাটা আমি বেশি ঘন করব না, ফুটে উঠলেই আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি সুজিটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। সুজিটা আমার উষ্ণ একটু গরম আছে, একটু গরম থাকতে থাকতেই মাখাতে হবে। আমি ওতে দিয়ে দেবো এক চামচ ঘি, তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তো একদম ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে সুজিটাকে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখাবে সুজিটা ততটাই নরম আর তুলতুলে হবে। সুজিটা যত ভালোভাবে মাখানো হবে মিষ্টিগুলো ততটাই নরম তুলতুলে হবে। তো আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটাতে লাইক করার অনুরোধ রইল। এবার আমি একটু করে কেটে গোল করে নিয়ে এরম ল্যাংচার আকার দিতে আকার দেব। তোমরা চাইলে গোল গোলও করতে পারো।
তো আমি এটা ল্যাংচা করব, তাই ল্যাংচার আকার দিলাম। এভাবে আমি আস্তে আস্তে সবগুলো করে নেব। আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা বেশি গরম হলে চলবে না, মাঝারি গরম করে আমি ওর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমও মাঝারি রাখতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না। অল্প অল্প করে মিষ্টিগুলো ভেজে নেব, আর খুব সাবধানে ভেজে নেব। কাঁচা অবস্থায় উল্টাতে গেলে ভেঙে যাবে, তাই একটু লাল হয়ে গেলে তারপরে উল্টিয়ে দেবে। দেখো বন্ধুরা, আমি ঠিক এই এইরকমই লাল করব, বেশি লাল করব না। এবার আমি তুলে নেব। নিয়ে গরম গরম আমি সেই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা যেন একটু উষ্ণ গরম থাকে, যদি ঠান্ডা হয়ে যায় একটু আবার গরম করে নিও। এইভাবে আমি বাকি মিষ্টিগুলো একই প্রসেসে ভেজে নেব। নিয়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আমার সব মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে রসের মধ্যে ডুবিয়ে দেড় থেকে দু ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর আমি প্রায় দু ঘন্টা পর ঢাকনাটা খুললাম। দেখো বন্ধুরা, রসগুলো একদম টেনে নিয়েছে, টেনে ফুলে গেছে ল্যাংচাগুলো। আমি এবারে একটা একটা করে তুলে নিলাম, তুলে নিয়ে সার্ভ করে দিয়েছি। একটা আমি তোমাদের কেটে দেখাবো। তো হঠাৎ যদি তোমাদের মিষ্টি খেতে মন চায়, তোমরা ঠিক একইভাবে বাড়িতেই বানিয়ে নিতে পারো, খেতে খুবই টেস্টি হয়। আর ভিতরটা একদম রসে ভরে গেছে। দেখো বন্ধুরা, একদম দোকানের মতো। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও।